রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই রসুনে রয়েছে thiamine, vitamin B1, riboflavin, vitamin B2, niacin, vitamin B3, pantothenic acid, vitamin B5, vitamin B6, folate, vitamin B9 ও সেলেনিয়াম। সেলেনিয়াম ক্যান্সার প্রতিরোধে দারুণ কাজ করে। রসুনের মধ্যে রয়েছে এলিসিন নামে এক জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান, যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই এলিসিন নামে যে কম্পাউন্ড রসুনে পাওয়া যায়, তার কারণে রসুনকে সুপারফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যদি দেখি অতীতে যে কয়টি বিখ্যাত সভ্যতা ছিল, প্রাচীন ব্যাবিলন, মিশর, গ্রিস, রোম, চীন, ভারত, এই সকল বিখ্যাত প্রাচীন সভ্যতার মানুষেরা সুস্থ থাকার জন্য নিয়মিত রসুন খেতেন। কেন তারা খেতেন তারা জানতেন না। তারা রসুন খেতেন এবং সুস্থ থাকতেন, কিন্তু এখনকার কালের বিজ্ঞানীরা রসুনকে অ্যানালাইসিস বা বিশ্লেষণ করে তারা বলছেন যে নিঃসন্দেহে রসুন একটি হার্বাল ওয়ান্ডার ড্রাগ। রসুনে রয়েছে অসাধারণ ঔষধি গুণাগুণ। যখন আপনি কাঁচা রসুন কাটবেন বা থেতলাবেন অথবা চিবাবেন, তখন এর থেকে একটি ঝাঝালো গন্ধ বের হয়। এমনি সময় কিন্তু এটা থাকে না, কিন্তু যেই আপনি এটা চিবিয়ে চিবিয়ে খাবেন, এই সালফার কম্পাউন্ড তৈরি হতে থাকবে এবং এই সালফার কম্পাউন্ডই আপনাকে কাঁচা রসুনের গুণ উপহার দেবে। অর্থাৎ এতে কাঁচা রসুনের গুণাগুণ রয়েছে সালফার কম্পাউন্ড এবং গুরুত্বপূর্ণ সালফার কম্পাউন্ড যা রসুনের মধ্যে পাওয়া যায়, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যালিসিন, ডায়ালাইল ডিসালফাইড এবং এসএলাইল সিস্টিন। রসুন অত্যন্ত পুষ্টিকর একটা খাবার। রসুনে রয়েছে ভিটামিন সি, ভিটামিন B1 এবং ভিটামিন B6। রসুনে রয়েছে বেশ কয়েকটি মিনারেল, যেমন manganese, selenium, calcium, copper, potassium, phosphorus এবং আয়রন। নিয়মিত কাঁচা রসুন যখন খাবেন, এটি আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে। সুস্থতা এমনি এমনি হয় না, এমনি এমনি আসে না। আমরা বলি সুস্থতা অর্জন করতে হয়, এবং একজন মানুষ যদি সত্যি সত্যি সুস্থ থাকতে চান, তবে তাকে অবশ্যই তার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে হবে, যা রসুনের মাধ্যমে সম্ভব। গবেষকরা বলেছেন, কেউ যদি একটানা 12 সপ্তাহ কাঁচা রসুন খান, তবে তার সর্দি, ঠান্ডা এবং ফ্লু প্রতিরোধ করার ক্ষমতা বহু গুণ বৃদ্ধি পায়। আমরা দেখেছি করোনাকালে করোনার কোনো ওষুধ নাই এবং করোনাকালে সুস্থ থাকার জন্য বহু মানুষ নিয়মিত কাঁচা রসুন খেয়েছেন এবং তারা করোনা থেকে মুক্ত ছিলেন। এমনকি করোনা হয়ে যাওয়ার পরও করোনা তাদের কিচ্ছু করতে পারে নাই, কারণ তাদের ইমিউন সিস্টেম অনেক অনেক শক্তিশালী ছিল।
কাঁচা রসুন আপনার রক্তকে তরল রাখতে সাহায্য করে। হৃদরোগীরা কি খান? প্রতিদিন নিয়ম করে একটা অ্যাসপিরিন খান। অ্যাসপিরিন কি করে? তার রক্তকে তরল রাখতে সাহায্য করে। আপনি যদি কাঁচা রসুন খান তাহলে তো রক্ত তরল থাকবে, অ্যাসপিরিন খাওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ কাঁচা রসুন প্রাকৃতিক বা ন্যাচারাল অ্যাসপিরিন হিসেবে কাজ করতে পারে এবং কাঁচা রসুন ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করতে পারে। মডার্ন অ্যান্টিবায়োটিকের ইতিহাস 94 থেকে 95 বছর। পেনিসিলিন 1928 সালে আবিষ্কৃত বা উদ্ভাবন হয়েছিল। 94 বছর হচ্ছে অ্যান্টিবায়োটিকের ইতিহাস। তার আগে মানুষ কি অসুস্থ হয়েছে আর মরে গেছে? নো। তারা এমন কিছু ওষুধ খেতেন, এমন কিছু ন্যাচারাল ওষুধ খেতেন যা তাদেরকে সুস্থ রাখত। তার মধ্যে একটি হচ্ছে কাঁচা রসুন। কাঁচা রসুন যখন আপনি নিয়মিত খাবেন, এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। ফলে যে কোনো জায়গা কেটে গেলে সহজেই এটা শুকিয়ে যায়, কেননা তার রক্তের ভেতরে অ্যান্টিবায়োটিক হিসেবে ঘুরপাক খাচ্ছে কাঁচা রসুন। কাঁচা রসুন যখন আপনি নিয়মিত খাবেন, আপনার রক্তের যে ক্ষতিকর কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমতে থাকবে। এলডিএল কোলেস্টেরলই হৃদরোগ, স্ট্রোক, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপের জন্য দায়ী। ফলে সহজেই আপনি এ রোগগুলো প্রতিরোধ করতে পারবেন। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে রক্তের পরিশোধন ক্ষমতা বেড়ে গিয়ে রক্ত চলাচলে স্বাভাবিক গতি ফিরে আসে, তাতে শরীর ভালো থাকে। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে, সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। এটা নিয়ে মানুষের মধ্যে দুই ধরনের মতামত থাকলেও পুরুষের ক্ষমতার মূল উৎস হচ্ছে রক্তের সাবলীল গতি। রসুনে এই কাজ করে বলেই যৌন ক্ষমতার কথা বলা হয়ে থাকে। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জি সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসের সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন পিষে রস খেলে সংক্রমণের ঊর্ধ্বগতি রোধ করে। সঙ্গে হলুদ গুঁড়া গরম পানি দিয়ে চায়ের মতো খেলে সংক্রমণ থাকে না। আর প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খাওয়া ফুসফুসের সংক্রমণ রোধে অত্যন্ত কার্যকর। কাঁচা রসুনে রয়েছে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে নানাভাবে ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। দেহের ভেতরে নানা রকম বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে কোষের ভেতরে এবং বাহির থেকে অনেক ক্ষতিকর পদার্থ আমাদের শরীরকে ক্ষতি করতে চেষ্টা করে। বাইরের এবং ভেতরের এসব ক্ষতিকর পদার্থকে প্রতিহত করতে পারে কাঁচা রসুনের ভেতর অবস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট। কাঁচা রসুন একটি পাওয়ারফুল ডিটক্স।
আমরা এমন এক সভ্যতায় বসবাস করছি যেখানে কিছু অস্বাভাবিক খাবার এবং কেমিক্যাল সমৃদ্ধ খাবার আমাদেরকে অসুস্থ করে তুলছে। এজন্যই এখন সারা বিশ্বব্যাপী ডিটক্স পদ্ধতি খুবই জনপ্রিয়। 3 দিনের, 5 দিনের, 7 দিনের, 15 দিনের ডিটক্স করা হচ্ছে, যেন শরীরের ভেতরে যত ময়লা আবর্জনা আছে সব বের হয়ে যেতে পারে। আপনি যখন কাঁচা রসুন খাবেন, এই কাঁচা রসুন শরীরের ভেতরের হেভি মেটালসকে বের করে দিতে সাহায্য করবে। সেজন্য কাঁচা রসুন পাওয়ারফুল ডিটক্স হিসেবে কাজ করে। কাঁচা রসুন যখন আপনি খাবেন, আপনি দীর্ঘ জীবনের অধিকারী হবেন, দীর্ঘ আয়ুর অধিকারী হবেন। ধীরে ধীরে আপনি সুস্থ, কর্মময় দীর্ঘ জীবনের দিকে যাত্রা করবেন। কারণ আমরা প্রত্যেকেই সুস্থ থাকতে চাই। আমরা প্রত্যেকেই সুস্থ, কর্মময়, দীর্ঘ জীবনের অধিকারী হতে চাই। এ লক্ষ্যে নিয়ম করে প্রতিদিন সকালবেলা হোক বা অন্য যে কোনো সময় 1 থেকে 2 কোয়া বা 2 কোষ কাঁচা রসুন খান এবং তা অবশ্যই অবশ্যই চিবিয়ে খাবেন। আমরা এটুকু বলতে পারি আপনি সুস্থ, কর্মময়, দীর্ঘ জীবনের অধিকারী হবেন। কাঁচা রসুন মহিলাদের হাড় ক্ষয় প্রতিরোধে দারুণ কার্যকর। মহিলাদের একটি বয়সের পর থেকে অ্যাস্ট্রোজেন হরমোন, যেটাকে ফিমেল হরমোন বলা হয়, এই অ্যাস্ট্রোজেন হরমোনের পরিমাণ কমতে থাকে। আর অ্যাস্ট্রোজেন হরমোনের পরিমাণ যখন কমতে থাকে, তখন সেই মহিলার হাড় ক্ষয় হতে শুরু করে। মহিলাদের ক্ষেত্রে এই হাড় ক্ষয় প্রতিরোধের জন্য কাঁচা রসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা কাঁচা রসুন খেলে অ্যাস্ট্রোজেন হরমোনের নিঃসরণ কিছুটা হলেও বাড়ে, ফলে হাড়ক্ষয় তুলনামূলক অনেক কম হয়। উচ্চ রক্তচাপ কমানোর জন্য অনেক পথ্যের অন্যতম রসুন। শরীরের এলডিএল বেড়ে যাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন 2 কোয়া রসুন সকালে খালি পেটে খেলে উচ্চ রক্তচাপজনিত সমস্যা থাকবে না। যারা হৃৎপিণ্ডের ছোটখাটো সমস্যা নিয়ে বিব্রত আছেন, মাঝে মধ্যে বুকের বাঁ পাশে ব্যথা অনুভূত হয়, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, তাদের জন্য প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন পানি দিয়ে গিলে খেয়ে ফেলতে হবে। এতে করে হৃৎপিণ্ড শক্তিশালী হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না, বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হবে না। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, চেহারায় কোনো দাগ থাকলে কমে যায়। রসুন অনেকের শরীরে বিভিন্ন জায়গায় ফোলা পিণ্ড থাকে, বাড়ে কমে না, ব্যথাও করে না, কিন্তু ফোলাটা মিশেও না। এমন ফোলা বা গোটা শরীর থেকে মুছে ফেলতে প্রতিদিন 6-8 কোষ রসুন সকালে খালি পেটে এবং দুপুর ও রাতে খাবার পর 2টি করে রসুন কোষ খেলে ফোলাটা ধীরে ধীরে মিশে যাবে। অথবা 2 কোয়া রসুন হালকা করে ভেজে তা খেতে হবে। তাই নিয়মিত রসুন খান, নিজেকে সুস্থ রাখুন।